পাখির চোখ বিধানসভা ভোট, তৎপর বিজেপি। বিধানসভা ভোটকে কেন্দ্র করে বিশেষ কার্যালয়, রাজ্যে বারোটি বিশেষ কার্যালয় এবং যোগাযোগ কেন্দ্র। বিজেপির কেন্দ্রীয় নেতারা কার্যালয়ে বৈঠক করবেন, কার্যালয়গুলি থেকে প্রচার এবং বৈঠক হবে বলে খবর। কেন্দ্রীয় হেভিওয়েট কিছু নেতা স্থায়ীভাবে থাকবেন। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে, কি জানা যাচ্ছে প্রীতিশ?
দেখো, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বিজেপির যারা কেন্দ্রীয় নেতারা যারা আসবেন প্রচারে সাংগঠনিক বৈঠক করতে, তারা কার্যত এখানে স্থায়ী বাসস্থান হিসেবেই কিন্তু আপাতত বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তারা কিন্তু এখানে থাকতে শুরু করবেন। এবং এর জন্য মূলত সারা রাজ্য জুড়ে প্রায় বারো থেকে তেরোটি কাছাকাছি, মানে তারও বেশি হতে পারে, আপাতত সামগ্রিকভাবে যেটা সিদ্ধান্ত হয়েছে বারোটি যে কার্যালয়, বিশেষ কার্যালয় এবং জনসংযোগ কেন্দ্র এবং সহায়তা কেন্দ্র কিন্তু ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে করা হবে। এটা বিভিন্ন জেলায় থাকবে এবং যারা কেন্দ্রীয় নেতারা আসবেন তারা যখন বিভিন্ন জায়গায় প্রচারে যাবেন সেই সমস্ত জায়গায় তারা থাকবেন, তারা বৈঠক করবেন এবং সাধারণ মানুষ বা ভোটারের যদি কোনো রকম বা কর্মীদের কোনো রকম যদি অসুবিধা হয় তারা সরাসরি এই যোগাযোগ কেন্দ্রে এসে যোগাযোগ করতে পারবে এবং তাদের যে সমস্যা সেটা তারা জানাতে পারবে। অর্থাৎ বলা যেতে পারে যে সামগ্রিকভাবে বিধানসভা নির্বাচনের জন্য সারা রাজ্য জুড়ে এই সমস্ত যোগাযোগ কেন্দ্রগুলো করে যাতে সাধারণ মানুষ, কর্মী, সমর্থক যারা রয়েছে তাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং যারা কেন্দ্রীয় নেতারা আসবেন তাদের যাতে প্রচারে কোনো অসুবিধা না হয় তার জন্য এই ব্যবস্থাপনা করা হয়েছে। দেবারতী।
অনেক ধন্যবাদ প্রীতিশ, কথা বলছিলাম প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ছিলেন টেলিফোনে।